ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এলাকা কয়েক ঘন্টা আগেও যেখানে ছিল ক্লাসরুমের স্বাভাবিক কোলাহল, কিন্তু আচমকায় আকাশ থেকে নেমে আসে ভয়াবহ বিভীষিকা। বিমান বিধ্বস্ত হয়ে আগুনে পুড়ে ছাই হয়ে যায় চারপাশ।
কি হইল?
দুপুর 1টা 6 মিনিটের দিকে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান। বিমানটি চালাচ্ছিলেন বাফা 76 ব্যাচের ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। 13 মিনিটের মতো আকাশে ওড়ার পর হঠাৎই নিয়ন্ত্রণ হারায়, বিধ্বস্ত হয়ে আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিল্ডিংয়ে। মর্মান্তিক এই দুর্ঘটনায় অনেক হতাহতের আশঙ্কা করা হচ্ছে, যাদের অধিকাংশই কোমলমতি শিক্ষার্থী। এদের মধ্যে কয়েকজন অভিভাবকও রয়েছে বলে জানা গেছে। আহতদের পাঠানো হয়েছে বিভিন্ন হাসপাতালে। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক জানান, এরই মধ্যে অর্ধ শতাধিক দগ্ধ রোগী ভর্তি হয়েছেন।
এখন পর্যন্ত আমাদের 60 জন যেটা ভর্তি করা হয়েছে, আরো 10-15 জনের ক্যাপাসিটি এখানে নেওয়ার মতো হবে। এরপর ঢাকা মেডিকেল প্রস্তুত আছে পুরোটা। এই পর্যন্ত যা রোগী আসছে আমরা ম্যানেজ করতে পারতেছি এখানে। এখানে এরপরও আরো 10-15 জন নেওয়া যাবে, বাট ঢাকা মেডিকেল কলেজ পুরোপুরি রেডি আছে। এ বাড়তি রোগীদের ওখানে পাঠানো হবে। এখানে একজন আর দুজন, সব মিলে আমাদের কাছে এই মুহূর্তে 3 জনের মৃত্যু সংবাদ আছে।
ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিসের 8টি ইউনিট।